আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে যুক্ত হচ্ছি জগন্নাথ ইউনিভার্সিটির শাখা ছাত্র শিবির। ইতিমধ্যে কিন্তু মিটফোর্ড এরিয়াতে যে ব্যবসায়ী সোহাগ হত্যা হয়েছে, সেই সোহাগ হত্যার প্রতিবাদে এবং সোহাগ হত্যার বিচারের দাবিতে অতি দ্রুত যাতে খুনিরা সাজা পায়, বিচারের আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য, শাস্তি দেওয়ার দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবির মিছিল করতেছে। মিছিলটি কাজী নজরুল ইসলাম কলেজের সামনে দিয়ে প্রদক্ষিণ করে লক্ষ্মীবাজার হয়ে কিন্তু মিছিলটি আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ফিরে আসবে। তো এই প্রতিবাদ থেকে কিন্তু যে নৃশংস খুন হয়েছে সোহাগ এবং যে মধ্যযুগীয় কায়দায় অর্থাৎ সোহাগকে খুন করে সেখানে তাণ্ডব লীলা চালানো হয়েছে এবং সেখানে খুন লাশের উপর দাঁড়িয়ে নৃত্য করা হয়েছে, তার বিরুদ্ধে কিন্তু তারা বিভিন্ন স্লোগান দিতেছেন এবং এই স্লোগানে কিন্তু তারা জাতীয়তাবাদী ছাত্রদল এবং জাতীয়তাবাদী দল বিএনপির উদ্দেশ্যে কিন্তু তারা দিতেছে যে অর্থাৎ জাতীয়তাবাদী দল বিএনপির যে প্রধান কিংবা অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকে উদ্দেশ্য করেও কিন্তু তারা স্লোগান দিতেছে। আপনারা শুনতে পাচ্ছেন যে এমন অবস্থায় আসলে বাংলাদেশে কেমন যেন ত্রাসের রাজত্ব চলছে। তবে আমি দেখতেছি যে এখানে আসলে সোচ্চার সোহাগের বিষয়ে এরই মধ্যে কিন্তু গত 2-4 দিনের মধ্যেই কিন্তু একাধিক খুন কিংবা হত্যা বাংলাদেশে সংঘটিত হয়েছে। এর মধ্যে খুলনায় বিএনপি নেতাকে রক কেটে গুলি করে হত্যা এবং চাঁদপুরে একজন ইমাম সাহেবকে কিন্তু কুপিয়ে জখম করে হত্যা করা হয়েছে। এভাবে কিন্তু একাধিক খুনের ঘটনা ঘটে গেছে বাংলাদেশে। কিন্তু সবগুলো খুনেরই কিন্তু এভাবে দরকার প্রয়োজন কিন্তু প্রতিবাদ কণ্ঠস্বর এবং প্রতিবাদী আওয়াজ তুলে খুনিদেরকে আইনের আওতায় আনে। আসলে খুনির কোনো হত্যাকারীদের কোনো দল হয় না এবং এভাবে কোনো খারাপ এবং অপ্রীতিকর ঘটনা ঘটার আগেই কিন্তু ক্লিন ইমেজের ব্যক্তি দিয়ে কিন্তু যদি দল পরিচালিত করা হয় এবং এ ধরনের সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডে যারা জড়িত তাদেরকে যদি দল থেকে বহিষ্কার করা হয় এবং তাদের আশ্রয় প্রশ্রয়ের কোনো রকম সুযোগ সুবিধা দলের কেউই যাতে না দেয় সে বিষয়ে কিন্তু দলের হাইকমান্ড থেকে একটি নির্দেশনামূলক যদি নির্দেশনা দেওয়া হয় তাহলে কিন্তু এ ধরনের বীভৎস এবং যে অপ্রীতিকর ঘটনাগুলো সেগুলো কিন্তু আর ঘটবে না বলে আমরা বিশ্বাস করি এবং এখানে মিছিল থেকে কিন্তু তাই বলা হচ্ছে। শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি মিছিলের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সাথে থাকুন আর দেখতে থাকুন। আমি আবার যদি কোনো কিছু হয় আপনাদের সামনে এসে জানিয়ে দেব।
আরমান ভাই, আরমান ভাই, আরমান ভাই, আরমান ভাই। ভাই, একটু সুযোগ দাঁড়ান না ভাই, লাইভ যাচ্ছে, কেন্দ্র পেজ থেকে লাইভ দিচ্ছি।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। এই আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? সারা বাংলায় খবর দে, চাঁদাবাজের খবর দে।
শ্রোতা বন্ধুরা, এভাবেই কিন্তু মিছিলটি আসলে তাদের বিভিন্ন যে প্রতিবাদী স্লোগান, সে সকল প্রতিবাদী স্লোগানের মাধ্যমে কিন্তু খুনিদের বিচার চাইতেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবির কিন্তু আজকের এই মিছিলের মাধ্যমে তারা সকল রকম খুনের বিরুদ্ধে যে অবস্থান সেটা তারা স্পষ্ট করতেছে। আমরা দেখতে পাচ্ছি যে তারা অনেক বড় মিছিলটি নিয়ে কিন্তু জানান দিচ্ছে যে এই হত্যার প্রতিবাদ এবং হত্যার যে বিচার কার্য সেটা যেন অতি দ্রুত করা হয় এবং দ্রুত দোষীদের সাব্যস্ত করে আইনের আওতায় এনে তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয়।